আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মৌলিক সংখ্যার শেষ নেই। এই উপপাদ্যটি নিয়ে আমরা আলোচনা করব, অথবা উপপাদ্যটি এমনভাবে আসতে পারে যে ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা করো। তো ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি হচ্ছে মৌলিক সংখ্যার শেষ নেই, অর্থাৎ মৌলিক সংখ্যা কখনো শেষ হবে না, এটি অসীম পর্যন্ত চলতে পারে। অর্থাৎ শেষ মৌলিক সংখ্যা কোনটি এটা কেউ বলতে পারে না। তো খেয়াল করো, আমরা এটা প্রমাণ করব যে মৌলিক সংখ্যার কোনো শেষ নেই। তো নর্মালি কিন্তু তোমরা দেখবে যে first year, second year, third year থেকে কিন্তু এভাবে তোমরা প্রমাণ করে আসতেছো যে যে কোনো জিনিসটা আমরা প্রমাণ করার ক্ষেত্রে প্রথমে ধরে নিই কি যে সেই জিনিসটা মিথ্যা, মানে সেই জিনিসটা যেটা বলেছে তার বিপরীত বা মিথ্যাটা আমরা ধরে নিই, তারপরে আমরা সেই বিপরীতটা লাস্টে যে প্রমাণ করি যে এটা আসলে মিথ্যা, অর্থাৎ এটা সঠিক নয়, তার মানে আমাদের যেটা বলা আছে সেটা সঠিক। আশা করি বুঝতে পেরেছো। তো এটাও আমরা ধরে নিব যে মৌলিক সংখ্যার যে শেষ নাই, এটা আমরা ধরে নেব যে আসলে মৌলিক সংখ্যার শেষ আছে, এরকম আমরা ধরে নিব। তো খেয়াল করো, আমরা মৌলিক সংখ্যার শেষ নাই বা অসীম সংখ্যক মৌলিক সংখ্যা আছে, এটা হচ্ছে এর বর্ণনা। মৌলিক সংখ্যার আমাদের শেষ নাই বা ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি হচ্ছে মৌলিক সংখ্যার শেষ নাই অথবা অসীম সংখ্যক মৌলিক সংখ্যা আছে, অর্থাৎ অসীম পর্যন্ত মৌলিক সংখ্যা থাকবে অথবা মৌলিক সংখ্যার কোনো শেষ হবে না। এটা হচ্ছে আমাদের উপপাদ্যের বর্ণনা। এবার আমরা বর্ণনাটি প্রমাণ করি। মনে করি মৌলিক সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ মৌলিক সংখ্যার শেষ আছে, মৌলিক সংখ্যার শেষ সংখ্যাটি একটি সসীম সংখ্যা, সেটা আমরা মনে করি। সুতরাং একটি বৃহত্তম মৌলিক সংখ্যা রয়েছে, অর্থাৎ মৌলিক সংখ্যার একটা লাস্ট মৌলিক সংখ্যা রয়েছে। ধরো তোমাদেরকে যদি আমি প্রমাণে সুবিধার্থে বুঝাই যে ধরো 23 হচ্ছে আমাদের শেষ মৌলিক সংখ্যা, এটা ধরো এক্সাম্পল হিসেবে যদি নিই, তো তাহলে কি হবে যে আবার মনে করি বৃহত্তম মৌলিক সংখ্যাটি কিউ, তো এখানে যে কিউ ধরেছে যে বৃহত্তম মৌলিক সংখ্যা সেটি হচ্ছে কিউ। তো সব থেকে বড় সংখ্যাটি মানে সব থেকে বড় মৌলিক সংখ্যাটি কিউ, তো ধরো এই কিউ হচ্ছে আমাদের সেই 23। তাহলে আমাদের এই যে এই মৌলিক সংখ্যা বৃহত্তম মৌলিক সংখ্যাটি আমরা ধরলাম কিউ, এবং ধরো সব থেকে বৃহত্তম মৌলিক সংখ্যা কিউ মানে হচ্ছে ধরো 23, তো এই 23-এর আগে আরও তো কিছু মৌলিক সংখ্যা আছে, যে এটা যেহেতু সব থেকে বড় মৌলিক সংখ্যা, তাহলে সমস্ত মৌলিক সংখ্যা মানে এই ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2 থেকে শুরু করে আমাদের এই কিউ পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেই সব মৌলিক সংখ্যার গুণফল আমরা ধরি বি। অর্থাৎ এই যে 2, তারপরে একটি মৌলিক সংখ্যা 3, তারপরে হচ্ছে 5, তারপরে 7 ডট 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 কিউ হচ্ছে আমাদের সব থেকে বড় মৌলিক সংখ্যা আমরা ধরে নিয়েছি। তাহলে এই সবগুলোর গুণফলকে আমরা বি ধরেছি, অর্থাৎ বি ইকুয়াল টু হচ্ছে সবগুলো মৌলিক সংখ্যার গুণফল, যেটা হচ্ছে 2, 3, 5, 7 dot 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 Q পর্যন্ত। ওকে, তো এটা হচ্ছে আমরা ধরে নিয়েছি। তাহলে আবার ধরি একটি সংখ্যা যেটি হচ্ছে a equal to b plus 1। তাহলে খেয়াল করো, এখানে এই যে আমরা ধরলাম যে a equal to b plus 1, এখানে বি মানে কি? বি মানে হচ্ছে আমাদের এই মৌলিক সংখ্যাগুলোর গুণফল। তার মানে এর মানটা হচ্ছে এই মৌলিক সংখ্যাগুলোর গুণের ফলের থেকে আরও এক বেশি। সুতরাং আমাদের a not equal to 1, এর মান তো আর 1 হবে না, কারণ এর মান 1 কখন হবে? যদি বির মান 0 হয়। তো বির মান কি শূন্য? এতগুলো মৌলিক সংখ্যার গুণফল তো আর শূন্য নয়, আর মৌলিক সংখ্যার কোনো মানও কিন্তু শূন্য নেই যে বির মান শূন্য হবে। তাহলে এর মান কখনোই 1 সমতুল্য হবে না, এবং এর মান বি প্লাস 1, যেটা হচ্ছে একের থেকে অবশ্যই বড় হবে, কারণ মৌলিক সংখ্যা শুরুই হয়েছে 2 থেকে, তাহলে সমস্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল অবশ্যই একের থেকে বড় হবে। আরও এর সাথে তো আরও এক যোগ আছেই, অর্থাৎ এটা অবশ্যই এক থেকে বড়। আশা করি বুঝতে পেরেছ। তাহলে যেহেতু এক অপেক্ষা বড় প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে, এটা কিন্তু আমরা একটি থিওরি থেকে অলরেডি দেখে এসেছি এবং এটা নর্মাল একটি ঘটনা যে যে কোনো মৌলিক সংখ্যা, মানে 2 থেকে তো আমাদের মৌলিক সংখ্যা স্টার্ট হয়, তো যে কোনো মৌলিক সংখ্যা এক অপেক্ষা বড় হয় এবং এর প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে। তো এক অপেক্ষা বড়র যে কোনো স্বাভাবিক সংখ্যার কিন্তু একটি মৌলিক উৎপাদক, কমপক্ষে একটি মৌলিক উৎপাদক থাকে, সেটা কিন্তু আমরা এই যে পাটিগণিতের মৌলিক উপপাদ্য অর্থাৎ অনন্য উৎপাদীকরণ উপপাদ্য থেকে কিন্তু দেখে এসেছিলাম যে প্রত্যেক ধনাত্মক পূর্ণ সংখ্যা যার মান হচ্ছে 1 থেকে বড় তার কমপক্ষে মৌলিক উৎপাদকের গুণফল হিসেবে একে প্রকাশ করা যায়। তো কমপক্ষে একটি তো করা যাবে, যে ধরো 2, 2 এক থেকে বড়, তো 2কে কমপক্ষে হচ্ছে আমাদের 2 দ্বারা তো একে 2, 2-এর একটা উৎপাদক, তো কমপক্ষে একটা মৌলিক উৎপাদক তো থাকবেই। তো সেটাই আর কি বলা হয়েছে যে এক অপেক্ষা বড় প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে, উক্ত মৌলিক উৎপাদকটি পি হলে পাই। তো খেয়াল করো, ধরো আমাদের এখানে আমরা যদি এক থেকে বড় সেই মৌলিক উৎপাদকটাকে যদি 3 ধরি, মানে আমাদের হচ্ছে নর্মাল স্বাভাবিক সংখ্যাকে যদি আমরা এখানে 3 ধরি, তো 3-র একটি মৌলিক উৎপাদক কিন্তু 3।
যদি আমরা স্বাভাবিক সংখ্যাটাকে এরকম ধরতাম যে 10, তো 10-এর একটি মৌলিক উৎপাদক ধরো 2, 2 একটি মৌলিক উৎপাদক না, 2 দ্বারা আমাদের হচ্ছে 10কে ভাগ করা যায় এবং 2 একটি মৌলিক সংখ্যা, তো 10-এর একটি মৌলিক উৎপাদক কিন্তু 2। তো ধরো সেই 2 হচ্ছে একটি মৌলিক উৎপাদক। তো এই যে এখানে ধরেছি যে ধরি পি হচ্ছে সেই মৌলিক উৎপাদকটি, যেখানে আমরা 2 নিয়েছি এটা হচ্ছে সেই পি ধরো। তো এই পি দ্বারা আমাদের এ কে ভাগ করা যাবে। কেন বলো তো? কারণ এর মান হচ্ছে প্রত্যেক মৌলিক সংখ্যার গুণফলের সাথে আরও এক যোগ করে সেই মানটা হচ্ছে এ। তো যেহেতু এর ভেতরে প্রত্যেকটি মৌলিক সংখ্যা আছে, আর এই যে পি এটাও একটি মৌলিক সংখ্যা, তাহলে পি দ্বারা অবশ্যই একে ভাগ করা যাবে, তাই না? তাহলে যেহেতু 2 থেকে 2, 3, 5 থেকে কিউ, কিউই তো আমাদের সর্বোচ্চ সব থেকে বড় মৌলিক সংখ্যা, তাহলে এই কয়েকটা ব্যতীত অন্য কোনো মৌলিক সংখ্যা নাই বলে ধরে নেওয়া হয়েছে। যেহেতু 2 হচ্ছে সর্বনিম্ন এবং কিউ হচ্ছে আমরা সর্বোচ্চ মৌলিক সংখ্যা ধরেছি, তাহলে এর ভিতরেই তো সব মৌলিক সংখ্যা, এর ভেতরে ছাড়া এর বাইরে তো আর কোনো মৌলিক সংখ্যা নাই। কাজেই পি অবশ্যই এগুলোর ভেতর থেকে যে কোনো একটি মৌলিক সংখ্যা। যেহেতু পি একটি মৌলিক সংখ্যা আমরা বিবেচনা করেছি, তাহলে পি অবশ্যই আমাদের এই মৌলিক সংখ্যাগুলোর ভিতরে একটি মৌলিক সংখ্যা যে কোনো একটি হবে। তাহলে খেয়াল করো যে তাহলে পি দ্বারা বিকে ভাগ করা যাবে, তাই না? কারণ বির ভিতরে তো প্রত্যেকটি মৌলিক সংখ্যার গুণফল আমরা নিয়েছি। তো ধরো এই বির ভিতরে এখানে 5 ডট ডট কিউ এর আগে ধরো আমাদের এই যে পিটা আছে, তাহলে পি দ্বারা তো অবশ্যই বিকে ভাগ করা যাবে, কারণ বি এর ভিতরে তো পি আছে, তাই না? তাহলে এখন পি দ্বারা আমরা এ কেও ভাগ করতে পারি আমরা বলেছি, এবং পি দ্বারা আমরা বি কেও ভাগ করতে পারি। যেহেতু এ কেও ভাগ করা যাচ্ছে পি দ্বারা, আবার বি কেও পি দ্বারা আমরা ভাগ করছি, তাহলে এই যে এ মাইনাস বি যেই সংখ্যাটা হবে সেটাকেও পি দ্বারা ভাগ করা যাবে। এটি বিভাজ্যতার একটি সূত্র বলতে পারো, যে যদি এ কে ভাগ করা যায়, বি কেও যদি পি দ্বারা ভাগ করা যায়, তাহলে এদের যোগফল বা বিয়োগফলটাকেও সেই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তো এখানে খেয়াল করো, আমরা ধরেছিলাম যে A equal to B plus 1, তাহলে এ মাইনাস বি যদি এই পাশে নিয়ে আসি তাহলে 1 না, তাহলে এ মাইনাস বির মান কি 1 না? তাহলে আমরা এ মাইনাস বির মানটা বসালে পি ডিভাইজেবল 1, তার মানে পি দ্বারা 1 বিভাজ্য। তা পি একটি মৌলিক সংখ্যা, খেয়াল করো পি কিন্তু একটি মৌলিক সংখ্যা, কমপক্ষে তো পির মান 2, কারণ সর্বনিম্ন মৌলিক সংখ্যা 2। তো 2 দ্বারা কি 1 বিভাজ্য হয়? তাও নিঃশেষে 2 ডিভাইজেবল 1 মানে হচ্ছে নিঃশেষে 1কে 2 বিভাজ্য করবে। তো একটি ছোট সংখ্যাকে কখনোই কিন্তু আমাদের মানে ভাজ্য কখনো ভাজকের থেকে যদি বড় হয় তাহলে সেটি কখনোই নিঃশেষে বিভাজ্য হতে পারে না। সেটাই আমরা বলেছি যে পি ইকুয়াল টু 1, যা অসম্ভব। তো মূলত এখানে ইকুয়াল টু হবে না, এখানে হবে হচ্ছে এই যে বিভাজ্য, মানে এই যে আমাদের ডিভাইজেবল হবে, পি ডিভাইজেবল 1, যা অসম্ভব, কারণ 1 মৌলিক সংখ্যা নয়। তো এখানে মূলত এই ওয়ানটা পি ইকুয়াল ওয়ানটাও সঠিক, কারণ পি ইকুয়াল টু 1 হতে পারে না, কারণ পি একটি মৌলিক সংখ্যা, তো 1 তো মৌলিক সংখ্যা নয়, তার মানে পি এর মান 1ও নয়, আবার 1 দ্বারা একে ভাগ করাও যায় না, মানে পি কে 1 দ্বারা, মানে 1কে পি দ্বারা কিন্তু ভাগ করা যায় না, আবার পির মান ভাগ করা যেত যদি 1কে আমরা ভাগ করতে পারতাম শুধুমাত্র 1 দ্বারাই, তার মানে পির মান তো 1 হতে পারে না, কারণ পি একটি মৌলিক সংখ্যা, যেহেতু 1 হতে পারে না, তো কারণ 1 একটি মৌলিক সংখ্যা নয়, সেহেতু আমাদের এই যে এটা হতে পারে না, অর্থাৎ পি আমাদের হচ্ছে not divisible of 1। যেহেতু এইগুলোর সত্যতা যাচাই হলো না, এগুলো মিথ্যা হয়ে গেল, তার মানে আমরা শুরুতে যেটা ধরে নিয়েছিলাম যে মৌলিক সংখ্যা নির্দিষ্ট, এটাও মিথ্যা, অর্থাৎ আমাদের ধারণা সত্য নয়, কাজেই বলা যায় মৌলিক সংখ্যার শেষ নাই। আশা করি বুঝতে পেরেছো।